আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব রংপুর ডেইরি অ্যান্ড ফুড প্রোডাক্টস লিমিটেড একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, রংপুর ডেইরি ফুড এন্ড ফুড প্রোডাক্টস লিমিটেড আকর্ষণীয় বেতন কাঠামো ভিত্তিতে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী লোক তারা নিয়োগ দিবে। এখানে তারা দুইটি পদে লোক নিবে। একটা প্রথম নম্বর পদ হলো টেরিটরি সেলস অফিসার, এখানে তারা পাঁচজন লোক নিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে অনার্স বা ডিগ্রি যে কোনো বিষয়ে এবং সেলস ও মার্কেটিং কাজে এফএমসিজি সেক্টরে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় জেলায় আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং বেতন ও অন্যান্য সুবিধাদি কোম্পানির নিয়ম অনুযায়ী এবং আলোচনা সাপেক্ষে আপনাকে তারা বেতন ভাতা প্রদান করবে। 2 নম্বরে যে পদ সেলস অফিসার, এখানে তারা 100 জন লোক নিবে সেলস অফিসার পদে এবং এইচএসসি বা ডিগ্রি বা অনার্স পাস যে কোনো বিষয় হলে হবে, অর্থাৎ এইচএসসি পাস হলে আপনি এখানে সেলস অফিসার পদে কাজ করতে পারবেন। এবং অভিজ্ঞতা সেলস ও মার্কেটিং কাজে অবশ্যই 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং কোম্পানির নিয়ম অনুযায়ী এবং আলোচনা সাপেক্ষে তারা বেতন ভাতাদি প্রদান করবে। এবং আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আগামী 16 জুন 2025 তারিখ থেকে 25শে জুন 2025 তারিখ পর্যন্ত টেরিটরি সেলস অফিসার পদের প্রার্থীদের হেড অফিসে ঠিকানায় উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা হলো। এবং সেলস অফিসার পদের প্রার্থীদের তাদের সুবিধা মতো হেড অফিস অথবা নিম্ন উল্লিখিত যে জেলা অফিস, জেলাভিত্তিক যে অফিসগুলো আছে সেখানে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। এখানে হেড অফিস হলো 23 আদর্শ ছায়ানীড় রিং রোড, আদাবর, ঢাকা 1207 এবং এখানে একটা ইমেল দেওয়া আছে, হ্যাঁ, rdfoodhr@gmail.com। এবং প্রয়োজনে এই যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোতে আপনার সাক্ষাৎকার করতে পারেন এবং সাক্ষাৎকারের তার সময় হলো সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত আপনারা এই সময় আপনার সাক্ষাৎকার করবেন। এবং এরিয়াগুলো দেওয়া আছে এখানে ঢাকা, সাভার, গাজীপুর, মানিকগঞ্জ, কেরানীগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ এবং নেত্রকোনা যারা আছে তারা হেড অফিস 23 আদর্শ ছায়ানীড় রিং রোড, আদাবর, ঢাকা 1207 এই ঠিকানায় আপনারা আপনার মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং যে নাম্বারগুলো দেওয়া আছে নাম্বারগুলো আপনারা যোগাযোগ করে তারপরে কিন্তু আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এবং সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার যারা আছেন তারা সিলেট অফিস, মীরাবাজার, না রায়নগর, আম্বরখানা, সিলেট এবং যোগাযোগের নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করে তারপরে কিন্তু আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এবং চট্টগ্রাম বিভাগে যারা আছে চট্টগ্রাম অফিস, বড়দিঘির পাড়, চট্টগ্রাম এবং নোয়াখালী অফিস, মাইজদি, নোয়াখালী, এই নাম্বারগুলোতে প্রথমে যোগাযোগ করে তারপরে আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং রাজশাহী, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ জেলা ও রংপুর বিভাগে রংপুর অফিস, সালাইপুর, বলদিপুকুর, মিঠাপুকুর, রংপুর। এবং যোগাযোগের যে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে তারপরে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রত্যেকটা এই নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, প্রত্যেকটা বিষয়ে ভালোভাবে যোগাযোগ করবেন এবং তারপরে বুঝে শুনে ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল, ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।